এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদেরকে জানাবো। তোমাদের পরীক্ষা প্রি-টেস্ট কবে, টেস্ট কবে, তোমাদের হচ্ছে যে বোর্ড এক্সাম কবে হবে, এবং নতুন সরকার পরিবর্তনের কারণে তোমরা বেশ কিছু নতুন বাধা বা নতুন নিয়মের সম্মুখীন হইতে পারো, সেরকম বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, syllabus নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ আমরা কী কী টপিক নিয়ে আলোচনা করব। দেন আমরা একটু কথা বলি তোমাদের পরীক্ষা নিয়ে একে একে করে। দেখো, তোমাদের প্রি-টেস্ট কবে হবে, এই প্রশ্নটা আমাকে অনেক শিক্ষার্থী করছিল। বর্তমানে তোমাদের খুব সুন্দরভাবে ক্লাস কার্যক্রম পরিচালনা করছো। এখন প্রি টেস্টের ব্যাপারে একটা ব্যাপার সামনে আসতেছে যে বোর্ড পরীক্ষা কবে হবে তার উপর ডিপেন্ড করে প্রি-টেস্ট। কেন? কারণ তোমাদের যে ইমিডিয়েট বড় ভাই যারা পঁচিশ ব্যাচ, ওদের কিন্তু বোর্ড পরীক্ষা হচ্ছে জুনে, জুনের শেষে মানে জুলাইতে। তোমাদের পরীক্ষা কি জুন জুলাইতে হবে? এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। বাট আমরা যদি নর্মাল ক্যালকুলেশনে করি, তোমাদের বোর্ড মানে যে প্রি-টেস্ট পরীক্ষা সেটা হয়তোবা জুলাই আগস্টই হয়ে যাবে।
এইচএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো। তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক। আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্রল করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night twenty four dot com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা।
জুনের টার্গেট দেওয়া আছে, বাট জুলাই আগস্টে হয়ে যাবে তোমাদের এই বছরের জুলাই আগস্টে প্রি-টেস্ট শিডিউলটা বুঝছো। এটা অনেকে অনেকে বলতে অনেক সময় বাকি আছে ভাইয়া, চোখ বন্ধ করবা খুলবা দেখবে সময় নাই। খুব দুই বছর মনে করতেছো, এক বছর আছে তোমার হাতে সময়, মনে করতেছো অনেক বছর, তা কিন্তু না। দেন তোমার প্রি-টেস্ট হবে জুলাই আগস্টে, আর তোমার নভেম্বর ডিসেম্বরে তোমার টেস্ট হওয়ার কথা রয়েছে। সো এবছর কিন্তু তোমাদের ইমিডিয়েট বড় ভাইদের পঁচিশ ব্যাচের কিন্তু টেস্ট পরীক্ষা হয়েছে ফেব্রুয়ারিতে, কিন্তু তোমাদের বেলায় এটা সেটা প্রায় এক দেড় মাস আগে যাচ্ছে। তার মানে কারণ তোমাদের পরীক্ষাটা এগিয়ে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে নিবে এবং তোমাদের পরীক্ষা এপ্রিলে নিবে। সো তিনটা পরীক্ষার ডেট তোমরা পাচ্ছ হয়তো বা তারিখ তারিখগুলো না বললেও আমরা মাসগুলো বলে দিচ্ছি যে এপ্রিলে তোমাদের পরীক্ষাটা নিবে। প্রি-টেস্ট হবে আগস্টে, জুলাই আগস্টে, নভেম্বর ডিসেম্বরে তোমাদের টেস্ট এবং তোমাদের বোর্ড পরীক্ষা এপ্রিলে হবে। ঠিক আছে, এভাবে তোমরা এখন শিডিউলটা মেনটেন করো। syllabus প্রসঙ্গে অনেক শিক্ষার্থী কথা বলছিলাম যে কোন সিলেবাসে পরীক্ষা হবে। নর্মালি তোমাদের বাংলা সিলেবাসে হালকা পরিবর্তন করেছে তারা, কিছু বিষয় নতুন করে যুক্ত করেছে, নতুন নতুন বাংলা বই, যেমন আমরা নাইট টোয়েন্টি ফোরের কথা বলছিলাম, ওই রকমের যে বইগুলো রয়েছে সে বইগুলোতে তোমার syllabus পেয়ে যাবা। দেন তোমার হচ্ছে যে ইংরেজি কিছুটা পরিবর্তন করেছে, এছাড়া বাকি বিষয়গুলো গ্রুপ সাবজেক্ট আর বাকি বিষয়গুলো তোমার সেমই রয়েছে। এবং তোমাদের কোনো শর্ট সিলেবাস দিচ্ছে না, কারণ শর্ট সিলেবাস নিয়ে তোমরা কেউ আগ্রহ দেখাওনি আর শিক্ষা মন্ত্রণালয় শর্ট সিলেবাস দেয়নি। পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা অনলি শর্ট সিলেবাস পেয়েছে লাস্ট, এবং তোমরা ফুল বইয়ের উপর পরীক্ষা দিবা। ফুল বই মানে ফুল বই, ওকে। আর সাজেশন নিয়ে তোমাদেরকে একটা আপডেট আমি দিয়ে রাখি, তোমাদের সাজেশন রেডি করা হচ্ছে। এই সামনে পরীক্ষাটা রয়েছে, এইচএসসি পরীক্ষাটা শেষ হলে আমরা তোমাদের সাজেশনগুলো দিব। আমরা কেন সাজেশনগুলোর জন্য অপেক্ষা করছি তার একটাই কারণ হচ্ছে যে আমরা চেষ্টা করছি দ্রুত সম্ভব টেস্ট পরীক্ষা যদি শেষ হয়েছে আমরা সাজেশন এখন রেডি করব, কারণ আমরা দুই হাজার পঁচিশে প্রশ্নগুলোকে কানেক্ট করার চেষ্টা করছি তোমাদের সাজেশনের সাথে, যাতে করে একটা সংক্ষিপ্ত সাজেশন তোমাদেরকে আমরা দিতে পারি, ঠিক আছে। আর নতুন সরকার পরিবর্তনের কারণে কি কি হইতে পারে সে প্রসঙ্গে একটু আলোচনা করি। শুনে রাখো, দুই হাজার পঁচিশের শেষের দিকে নির্বাচন হওয়ার কথা, এখন শুনছি দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে হবে। আল্লাহ না করুক তোমরা নির্বাচনের আগের মুহূর্তে পড়ো না বা পরের মুহূর্তে পড়ো না, তোমাদের পরীক্ষাটা অন্ততপক্ষে নির্বাচন পরে হলেও ঠিক আছে, বাট নির্বাচন আগে হলে একটা দেশে অস্থিতিশীল মানে অবস্থার মধ্যে পরীক্ষা দেওয়াটা টাফ, এই একটা ব্যাপার। আর তোমাদের পরীক্ষার প্রশ্নের যে একটা ধরন, একটা প্যাটার্ন কিন্তু রয়েছে এত বছর, শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির জিকির করা, তার প্রশ্ন উদ্দীপকে ভরা পরীক্ষা, তার প্রশ্ন আসছে গত কয়েক বছরে, বাট এটা হয়তো বা কিছুটা কমতে পারে তোমাদের ক্ষেত্রে। যারা মানবিকে রয়েছে, যারা বাংলায় পড়াশোনা করছো, তোমরা দেখবা যে তোমাদের প্রশ্নের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন তারা করবে। সেই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা তোমরা। পড়ালেখার ক্ষেত্রে প্রশ্নের ক্ষেত্রে একটু খেয়াল রাখবে এবং তার সাথে পরীক্ষা ব্যবস্থার পরিবর্তন আসতে পারে। আসলে এটা সময় সাপেক্ষ ব্যাপার, যখন আমরা পঁচিশে পরীক্ষা দেখবো তখন আরও ভালোভাবে জানাতে পারবো যে তোমাদের পরীক্ষা নিয়ে কী কী পরিবর্তন তারা চেঞ্জিং তারা করছে। বাট আপাতত তোমাদেরকে বলবো যে নতুন অনেক কিছু হইতে পারে, তোমাদের উপর এক্সপেরিমেন্ট চালাইতে পারে, বাট তোমাদেরকে যেটা করতে হবে পড়াশোনার মধ্যে লেগে থাকতে হবে, ভালো করে পড়াশোনা তোমরা করো। যারা এখনও ঠিকঠাক মতো করে সিলেবাস গুছিয়ে পড়ালেখা শুরু করো নাই, তুমি অনেকটা বোকামি করছো, তোমার হাতে সময় খুব বেশি নাই, সর্বোচ্চ এক বছর হাতে সময় আছে। এই এপ্রিলে আমি ভিডিও করছি, আগামী এপ্রিলে তোমার এক্সাম হবে, কেমন? সকলে অনেক অনেক ভালো থাকবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।